সূর্যকুমারের ‘বিতর্কিত’ ক্যাচ নিয়ে যা বললেন প্রোটিয়া অধিনায়ক। শেষ ওভারে এক ক্যাচে ম্যাচের ফল বদলে গেছে সেটি বলা তো বড়ই ছিল, অস্বীকার করার কোনো উপায় নেই। সেটি ক্যাচ না হলেও হয়ে যেত ছয়। সমীকরণটা থাকত দক্ষিণ আফ্রিকার নাগালে। সূর্যকুমার যাদব সাধারণত দক্ষতার ক্যাচটি লুফে নিয়ে বিশ্ব চ্যাম্পিয়ন ভারতের অন্যতম নায়ক বলে হয়ে গেছেন। যদিও তা নিয়ে চলছে জোর বিতর্কিত ম্যাচ, সেটা ক্যাচ নিয়ে কথা বলছে দক্ষিণ আফ্রিকার ইডেন মার্করামও। জয়ের জন্য শেষ ওভারে ষোলো রান দরকার ছিল তাদের। Hardik Pandya র করা বিশতম ওভার লং অফে উড়িয়ে মারলেন ডেভিড মিলার। সীমানার দড়ির কাছে দারুণ দক্ষতার সূর্যকুমার সেটাকে হাতের তালুর মধ্যে তুলে নিলেন। ওই ক্যাচ নেওয়ার সময় তিনি নিয়ন্ত্রণ হারিয়ে সীমানার বাইরে চলে যান। তবে তার আগে বলটা শূন্যে তুলে দিয়ে মাঠে আবারও ঢুকে ফের ক্যাচটি লুফে নেন। রিপ্লে পরীক্ষা করে দেখা যায় আউট বলে সিদ্ধান্ত দেন টিভির আম্পায়ার রিচার্ড কেলবারও। কিন্তু সেটা আউট হওয়ার সময় সীমানার দড়ি থেকে ক্যামেরার অ্যাঙ্গেল দেখানো হয়নি। সেটি দেখানো হলে কোনো সংশয় থাকত না বলে মনে করছেন ক্রিকেট ভক্তরা। ওই সময় মিলার আউট না হলেও সেটি ছয় বলে গণ্য হতো, ফলে ম্যাচটার ফল ভিন্ন দিকে চলে যেত। শেষ পর্যন্ত প্রোটিয়ানরা সাত রানে হেরেছে। তবে ম্যাচের ফল নির্ধারণকারী আউটটির সিদ্ধান্ত নিতে কেন আম্পায়ার বাড়তি সময় নিল না, তা নিয়ে অনেক প্রশ্ন তুলছেন অনেকেই।